এখন রয়েছে কিন্তু বারাণসী জংশনে। আমাদের এখানে রিটায়ার রুম বুক করেছি। টোটাল বিস্তারিতটা আমি বলবো, আমাদের রুম এখন দিল না, আমাদের যেহেতু চারটে থেকে রুম বুকিং আছে। তো আমরা এখন প্রথমে চলে যাবো একটু লাঞ্চ করতে, কারণ আমাদের ব্রেকফাস্ট পর্যন্ত হয়নি সকাল থেকে। সকালে আমরা এখন রয়েছি কিন্তু বারাণসী স্টেশনের ফুড ট্র্যাকে। তো সেখানে এসছি আমরা লাঞ্চ করতে। তো লাঞ্চে একটা থালি নিয়েছি এখানে, তো থালিটা প্রথমে আমি দেখাই। তো এই হচ্ছে থালি, এখানে দিয়েছে এই যে একটা পাঁপড়, এর সঙ্গে আছে এই যে রাইস, এটা বিরিয়ানি রাইস, স্যালাড আছে, এখানে দিয়েছে ওই যে, এই যে এটা হচ্ছে চানা মশলা, এখানে একটা সবজি আছে, এর মধ্যে আলু, বেগুন, মটর এইসব আছে, মটরশুঁটি, এটা আছে পনির, পনির বাটার, আর তার সঙ্গে দিয়েছে কিন্তু রায়তা। এই হচ্ছে রায়তা, বুন্দিয়া রায়তা। এই থালিটার প্রাইস কিন্তু দুশো পাঁচ টাকা। তো এর সঙ্গে দুটো রুটিও থাকে, রুটি দুটো আমি বাদ দিয়েছি, আমরা দুজনেই বাদ দিয়েছি। রুটি দুটো বাদ দিয়ে আমরা কিন্তু এর সঙ্গে এক্সট্রা রাইস নিয়েছি, রুটি দুটোর পরিবর্তে রাইস নিয়েছি। ঘড়ির কাঁটায় এখন বাজে চারটে, চারটে বেজে তিন মিনিট। তো এখন চলে এসছে কিন্তু এই যে I R C T C retire room book ছিল আমাদের বারাণসী স্টেশনে, সেখানেই কিন্তু এখন বসে রয়েছি। চারটে বাজার বাজার সময় কিন্তু আমাদের রুমটা অ্যালট করলো। রুম নয়, এটা কিন্তু ডরমেটরি। চলুন প্রথমে আমি ডরমেটরিটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই কিন্তু হচ্ছে ডরমেটরি, এখানে বসবার সোফা রয়েছে এবং এই এইটা হচ্ছে অনিন্দর, এই নিচে থার্টি সেভেন, আর ওইটা হচ্ছে আমার সেভেন্টিন। তো সেম যেরকম আমরা অযোধ্যায় ছিলাম এরকম আপার এবং লোয়ার। তো এই হচ্ছে কিন্তু আমার সতেরো নম্বর বেড আর কি। আর এই হচ্ছে কিন্তু রয়েছে লকার। এই লকারটা কিন্তু সুন্দর, এই যে ঠেললেই ঢুকে যাবে এবং বেরিয়ে যাবে, ওর মতো টাইট নয়। রয়েছে চার্জারের পয়েন্ট এবং একটা রয়েছে এখানে লাইট। এবং এইখান থেকে আমার বেডের এখান থেকে কিন্তু এই যে বারাণসী স্টেশনের বাইরে দেখুন পতাকাটা উঠছে কি সুন্দর, একদম বারাণসী স্টেশনের বাইরেটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। বারাণসী স্টেশনের বাইরেটা পরিষ্কার দেখা যাচ্ছে, ওই যে ফ্লাইওভার একদম আমার বেড থেকে কিন্তু পরিষ্কার। এই হচ্ছে বেড, এই হচ্ছে বেড। স্নানটা সেরে ফেললাম। বাথরুম কিন্তু ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, আমি বাথরুমটা আপনাকে দেখিয়ে দেবো। আর এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে কিন্তু আমরা বেরোবো বারাণসীর ঘাটের। হচ্ছে আমাদের এই রিটায়ার রুমটা কিন্তু বুক ছিল না, এটা করেছি আমরা অযোধ্যা থেকে আস্তে আস্তেই। অ্যাকচুয়ালি আমাদের জম্মু তাওয়াই আমরা যেটাতে ফিরবো, জম্মু তাওয়াই এক্সপ্রেসের সময় হচ্ছে কিন্তু রাত্রি একটা বেজে দশ মিনিট। একটা মেসেজ এলো হঠাৎ করে যে ট্রেন প্রায় সাত ঘন্টার উপর লেট, ট্রেন ঢুকবে পরের দিন মানে আগামীকাল সকাল সাতটায়। তো সেই জন্য রিটায়ার রুমটা করতে বাধ্য হলাম। এখনও ট্রেনের লেট কিন্তু প্রায় সাড়ে ছ ঘন্টার কাছাকাছি। তাই আমরা এই দুপুর চারটে থেকে রাত্রি চারটে, বিকেল চারটে থেকে পরের দিন ভোর চারটে অবধি কিন্তু বারো ঘন্টার একটা স্লট বুক করেছি দুজনের। আমাদের ভাড়া পড়েছে পাঁচশো টাকা। দেখে নিতে পারেন।
এই হচ্ছে কিন্তু বেসিন, আর এইদিকে রয়েছে হচ্ছে স্নানের জায়গা, এইদিকে রয়েছে ইউরিনাল, আর এইটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান স্টাইল, আর এইখানে আছে ওয়েস্টার্ন স্টাইল দুটো, এই যে দুটো। আর এখানে রয়েছে কিন্তু বেসিন, এখানে একটা বড় মিরর রয়েছে। এই কিন্তু বাথরুম, বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আর দুটো আছে কিন্তু ওয়েটিং রুম, আর এদিকে ফিমেল আছে, এদিকে ফিমেল রুম, ফিমেল ডরমেটরি আছে, এবং এগুলো রুম, ইয়ে রুম হ্যাঁ না, ইয়ে সব রুম। তো এগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নাম্বার দুশো সাত, দুশো আট, এগুলো কিন্তু সব রুম আছে। একদম এখানে ওয়াইফাই এর পাসওয়ার্ডও কিন্তু দেওয়া রয়েছে। আর এখানে ফিমেল not allowed.
এই ছিল irctc রিটায়ার রুমের ভিডিও। এই রুম কিভাবে বুক করবেন তার সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আসবো পরের ভিডিওতে।